Hi guys, welcome to my another video. তো আজকে আমরা খুলনা ওএসডি টিম থেকে গিয়েছিলাম রবীন্দ্র কমপ্লেক্স, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়িতে। তো দৌলতপুর থেকে আমরা সিএনজি করে ফুলতলা পর্যন্ত যাই। ফুলতলা থেকে ভ্যানে করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। তো আমরা অনেক মজা করেছি এই দিন। তো তার একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, পরিবেশটা আসলে অনেক সুন্দর, নিরিবিলি শান্ত মনোরম একটা পরিবেশ। চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, মনটা খুবই ভালো করে দিচ্ছিল। তো আমরা এখন বাড়ির সামনেই আছি, এখন আমরা বাড়িতে প্রবেশ করব। এইটা হচ্ছে বাড়ির সামনের ভিউটা, দেখো তোমরা। এরপর আমরা বাড়ির মধ্যে প্রবেশ করেছি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন গ্রন্থের প্রদর্শনী ছিল, তারপর তার লেখা বই ছিল, নিজের হাতের লেখাটা ছিল। তারপর দেখো দেওয়ালে দেওয়ালে এই বাড়িটার পুরাতন ছবি ছিল। যেহেতু বাড়িটা সংস্কার করা হয়েছে তাই এই বাড়িটার আগের ছবিগুলো দেওয়ালে টানানো ছিল। তো এটা হচ্ছে বাড়ির পাশ থেকে একটা ভিউ নিয়েছি আমি। এরপর আমরা দোতলায় উঠবো। দেখো দোতলায় রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ধরনের ছবি ছিল, আর রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর ছবি ছিল, পাশেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি রয়েছে। এরপর ভিতরে ঢুকলাম। ভিতরে দেখো আরও অনেক তথ্যবহুল ছবি রয়েছে। তোমরা অবশ্যই জায়গাটা ভিজিট করবা। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।